বাসায় পুডিং বানালে বানানোর আগেই মনে হয় শেষ হয়ে যাবে এমন একটা অবস্থা। সবাই এত বেশি পুডিংটা পছন্দ করে। তো তাকরিম কিছুদিন ধরে বায়না ধরছিল পুডিং খাবে, তো আজকে পুডিংটা বানিয়েছি। সব কাজ করার আগে যেটা করি, বাসাটাকে সুন্দর করে আগে গুছিয়ে নিই। বাসাটাকে সুন্দর করে গোছানো থাকলে মনটাও ভালো থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঘরটা হচ্ছে একটা শান্তির জায়গা, এটাকে গুছিয়ে টিপটপ করে রাখবেন, দেখবেন মনে শান্তি এমনিই চলে আসে। আসলে ঘরে সব কিছু গোছালো থাকলে সেটা দেখে অন্যরকম একটা শান্তি লাগে।
আর আমি এই ঘর সাজানোর জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার পর থেকে অনেকেই কমেন্ট করেছেন যে এটা কীভাবে বানিয়েছে তার একটা ভিডিও দেওয়ার জন্য। আসলে সময় পাচ্ছি না, সময় বের করে আপনাদের সাথে এই ভিডিওটা একদিন শেয়ার করব। এখন আসি মূল ভিডিওতে, আজকের পুডিংটা কীভাবে বানালাম। আমি নর্মালি পুডিংয়ের ক্যারামেলটা যে পাত্রে পুডিং বসাই সেই পাত্রেই করি, তবে আজকে আলাদা পাত্রে ক্যারামেলটা করে নিচ্ছি। একটু বেশি করে চিনি দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে নাড়তে থাকবো। যখন চিনির কালারটা একদম ক্যারামেলের কালার চলে আসবে, সেই পর্যায়ে হচ্ছে আমি যেই বাটি দিয়ে পুডিংটা বসাবো সেই বাটিতে হচ্ছে ক্যারামেলটাকে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে ঘুরিয়ে রাখবো, তারপর ওটাকে ঠান্ডা হতে দিব। আর অন্য একটা পাত্রে হচ্ছে আমি দুধটা জাল করব। তো আমি এখানে হচ্ছে আধা কেজি দুধ নিয়েছি। আপনারা নর্মাল গরুর দুধও নিতে পারেন, আবার চাইলে পাউডার দুধকে হচ্ছে একটু গুলিয়ে ওটা জাল করে নিতে পারেন। আমি হচ্ছে গরুর দুধটাই নিয়েছি। আর এখানে চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার ফলে হচ্ছে দুধটা একটু ঘন হবে আর খুব বেশি একটা জাল করতে হবে না। আর যদি শুধু গরুর দুধ নেন তাহলে এক কেজি দুধকে আপনি জাল দিয়ে হচ্ছে হাফ লিটারের একটু বেশি করবেন। দুধটা যত ঘন হয় পুডিংটা খেতে কিন্তু তত বেশি টেস্ট হয়। আমি আজকের পুডিংয়ের জন্য হচ্ছে চারটা ডিম দিব। আর ডিমের পরিমাণটা একটু বেশি হলে পুডিংটা একটু শক্ত হয়, খেতে ভালো লাগে। যে যেরকম আসলে পছন্দ করেন, অনেকে শক্ত পছন্দ করেন, কেউ আবার নরম পছন্দ করেন। তো চারটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়ে জাল করা দুধটা ঠান্ডা করে ডিমের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ছেঁকে নিব। ছেঁকে নিলে আপনার পুডিংটা একদম স্মুথ হবে, ভিতরে কোনো হচ্ছে বাবল ক্রিয়েট হবে না। তো সবসময় ট্রাই করবেন পুডিংটা বানানোর সময় পুডিংটা আগে ছেঁকে নিতে, কারণ এই যে ডিমের সাদা অংশটা অনেক সময় হচ্ছে ভালোভাবে ফেটে না, তো এটা ভিতরে থেকে ওই পুডিংয়ের ভিতরে হচ্ছে একটা বাবল ক্রিয়েট করে। তারপরের প্রসেসটা যেটা হয়, পানিতে হচ্ছে পুডিংটাকে ভাপাতে দিব। তো পানিটা একটু অল্প করে দিবেন যাতে হচ্ছে পাত্রের নিচের দিক থাকে। যখন পানিটা হচ্ছে বলক আসবে মানে ফুটতে থাকবে, তখন কিন্তু পুডিংয়ের ভিতরে পানি চলে যেতে পারে বেশি পানি দেওয়ার কারণে। এটাকে আমি হচ্ছে পঁয়ত্রিশ মিনিটের মতো জাল করে নামিয়ে নিয়েছি। নামানোর পর ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এবার হচ্ছে আমি পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আসলে আমার হাতে খুব বেশি সময় থাকে না এটাকে ফ্রোজেন করতে, কারণ সবাই হচ্ছে পুডিং নামানোর পরেই পুডিংটাকে খেতে চায়। তাহলে তো গরম গরমে এটাকে মোল্ড আউট করতে হয়। তাকরিম তো ইদানিং হচ্ছে পুডিং বানানো দেখেই খেতে খুব মানে বায়না করে যে কখন পুডিংটা হবে। আসলে ছোটো মানুষ তো, আর ওর জন্যই হচ্ছে মূলত পুডিংটা বানানো হয়। এই যে দেখেন পুডিং হচ্ছে বানানোর পর অর্ধেক খাওয়া শেষ। তো এটা আলহামদুলিল্লাহ যে বাসায় সবাই আমার হাতের খাবারগুলো এত বেশি পছন্দ করে, এটা আমার জন্য অনেক বড় একটা তৃপ্তি। এই যে আমার বাবাটা বসে বসে হচ্ছে পুডিং খাচ্ছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।